আলকুরানের এই পথি আসল আলকুরানের পথ এই পথি আসল পথ আলকুরানের পথ এই পথি আসল পথ অন্য পথে অন্য মাতি নিজের ঘুম অন্য পথি অন্য মাতি নিজের ঘুম অল্প রাণের আলো যার জীবন আলোকিত বিপ্লবী নয় কখনো ভিত আলপুরের আলো যার জীবন আলোকিত সে চির নয় কখনো ভীত তার বুকেতে শুধু খোদার অথই মহাব আলকুরানের পথ এই পথই আসল পথ আলকুরানের পথ এই পথই আসল পথ কোন পথে উন্নমতে নেয়ে যে রহুম কোন পথে উন্নমতে নেয়ে যে রহুম আলকুরানের প্রেমে যে বারক পড়ে যায় দিনকাই মেরে তরে সে শহীদ হতে চায় আলকোরানের প্রেমে যে বারক পড়ে যা দিন কায়ে মেরে তারে শেষ হতে চায় সে জিহাদের راه গড়ে নিজের ভবিষ্যৎ নিজের ভবিষ্যৎ আলকোরানের পথ এই পথে আসল পথ আলকুরানের পথ এই পথে আসল পথ অন্য পথে অন্য মতে নেজে রহম মন অন্য পথে ও মতে নেই যে রহমত পূন পথে ও মতে নেই যে রহম